এর ভিতরটা কিন্তু খুব সুন্দর। নমস্কার সকলকে, দাঁড়িয়ে রয়েছি কল্যাণী রথতলার একদম মন্দিরের সামনে। আর আমার পিছনে রয়েছে মন্দির, দেখতে পাচ্ছ মন্দিরটি কিন্তু একদম নতুনভাবে তৈরি হচ্ছে। আর আজকে হচ্ছে শুভ রথযাত্রা। আজকে যেমন পুরীতে রথ হচ্ছে, তেমন কিন্তু আমাদের কল্যাণীতে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে বা অনেকগুলো ইস্কনের মন্দির রয়েছে, সেখানটা কিন্তু এই রথযাত্রা প্রতি বছরে নয় কিন্তু এই বছরও কিন্তু তৈরি হচ্ছে। তো তারই কিছু পর্ব তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। তো দেখো ঘোড়া নিয়ে আসছে, এই ঘোড়া কিন্তু রথের উপর উঠবে, তারপর কিন্তু রথটি সম্পূর্ণভাবে তোলা হবে। তো চলো তোমাদের সম্পূর্ণ ডিটেলস আজকে কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এই যে এইখানটা দেখো সামনে এই ঘোড়া দুটো নিয়ে আসছে, একটু পরে এটা সেট করা হবে।
এখন বসি দেন, দেখে আমায় দেন না, দেখতে হবে না।
এই মুহূর্তে যদি দেখো তাহলে কিন্তু দেখবে যে রথটাকে কিন্তু সাজানো হচ্ছে এবং দুটো থেকে কিন্তু রথটা টানা হবে, মাইকে অ্যানাউন্স করছে। চলো এই ঘোড়াটা সেট করতে করতে আমরা মন্দিরের যে আমার রথতলা মন্দির যে মেন মন্দিরটা রয়েছে, মন্দিরের মধ্যে আমরা একটু প্রবেশ করে নিই। চলো মন্দিরে প্রবেশের ভিতরটা আমরা একটু দেখে নিই। হচ্ছে এই মন্দিরের প্রবেশদ্বার, রয়েছে আচারের দোকান, আর এই পাশে আরও দোকান রয়েছে। মানে ভিতরটা মোটামুটি মেলার মতন পুরো সাজানো হয়েছে। আগে আমরা মেন মন্দিরের মধ্যেটা দেখবো। মুখের মুখেই এরকম দেখবে দাঁড়িয়ে রয়েছে, ছাতা নিচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু। সামনে রয়েছে মেন মন্দির। সামনে যে মন্দিরে দেখতে পাচ্ছ এরা নতুন করে কিন্তু সংস্কার করা হচ্ছে। এর আগে কিন্তু মন্দিরের রংটা এরকম ছিল না, আর পুরনো টাইপের ছিল, কিন্তু এখন নতুন করে আবার কাজ করা শুরু হয়েছে, যার জন্য কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। সত্যি দারুণ লাগছে, দারুণ। হচ্ছে মন্দিরের নিচের এরিয়াটুকু এবং তারপরে রয়েছে উপরে এই মন্দিরটা। অনেক ভক্তরা এসে এখন এই মুহূর্তে এসে পুজো দিয়ে যাচ্ছেন, যাতে মানে মন্দিরে ফাঁকা ফাঁকা পুজো দিতে পারে, কারণ এরপরে কিন্তু মন্দিরে ভিড়টা হবে অনেকটাই বেশি, তাই অনেক ভক্তরা পুজো দিয়ে যাচ্ছেন। আর এই মন্দিরের মূল দেবতা হলো শ্রী রাধাকৃষ্ণ ঠাকুর।
এই মন্দিরের ঠিক সামনে রয়েছে আরেকটি মন্দির। এই মন্দিরটি কিন্তু অনেক পুরনো মন্দির, যদিও এটা শিব মন্দির। আর তার পাশে রয়েছে শ্রীকৃষ্ণের এই মন্দিরটি। এই মন্দিরটির একটা বিশেষত্ব হলো অনেকে মানত করে থাকেন, তারপর কিন্তু এই মন্দিরটি টোটাল মন্দির জায়গাটি, এই জায়গাটা কিন্তু সবাই দর্শন করে থাকেন ঘুরে। যেমনটা দেখো মানে সম্পূর্ণ সাইডটা কিন্তু মন্দিরটা নতুন করে আবার রং করা হয়েছে, যার জন্য কিন্তু এই মন্দিরটা দেখতে আরও বেশি ভালো লাগছে। এই মন্দিরের বাইরে কিন্তু মেলার আয়োজন করেছে, পরপর টানা অনেকদিন মেলাটা চলবে। যেমন দেখো দোকানপাটগুলো রয়েছে এখানটায়। এটা হলো মেন মন্দির এবং মন্দিরের ঠিক সামনে যে মাঠ রয়েছে, মাঠের মধ্যে কিন্তু অনেক ধরনের জিনিস রয়েছে। নাগরদোলা রয়েছে, বাচ্চাদের নাগরদোলা রয়েছে, ড্রাগনস রয়েছে, আর অনেক খাবার দাবারের স্টল রয়েছে। বেশ ভালো, প্রতি বছর কিন্তু মেলাটা এখানটা হয়ে থাকে, সেটা আমরা কম বেশি সবগুলোই জানি। এইবার এইখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবো কল্যাণী সেন্ট্রাল পার্কে। ওইখানটাও কিন্তু ইসকনের তরফ থেকে একটি রথের আয়োজন করা থাকে প্রতি বছর অনুষ্ঠানের, তো সেইখানটার পর্বটা তোমার সামনে তুলে ধরবো। তো চলো কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠে যাওয়া যাক। চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠে এবং এইখানটাও কিন্তু প্রতি বছর রথ হয়। আর এই সামনে দেখো এই যে রথের মন্দিরটি, এর ভিতরটা কিন্তু খুব সুন্দর। তো চলো ভিতরটা দেখি কমপ্লিট হয়েছে কিনা, যদিও এখন একটু বাইরে কাজ চলছে, বিকালবেলার মধ্যে মানে কমপ্লিট হয়ে যাবে। তো এর আগের মুহূর্তের ছবি এটা। তো দেখি ভিতরে কতখানি কি কাজ কমপ্লিট হয়েছে। চলছে এই মন্দিরের মধ্যে এখন শেষ পর্যায়ে কাজ, যেহেতু অনেকটা সময় এখন বাকি রয়েছে তাই শেষ পর্যায়ে কাজ এখন চলছে এখানটায়। এই সামনে জায়গা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু জগন্নাথ সুভদ্রা বলরামের আসন এটি। এই মাঠেও সুন্দর মেলার আয়োজন করা হয়েছে এবং অনেক দোকানপাট রয়েছে, স্টল রয়েছে প্রচুর, সমস্ত কিছু। এখন যেহেতু আজকে প্রথম দিন তো কাজের মুহূর্তেই রয়েছে সবগুলো, বিকালের মোটামুটি 4টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাই, রথের শোভাযাত্রা বিকালবেলা, তো সেই মুহূর্তে মানে সেই মুহূর্তের ছবিও তোমাদের সামনে তুলে ধরবো আমি। তো আপাতত এখানটায় রাখছি।
এই মুহূর্তে আমরা দেখছি কল্যাণী সেন্ট্রাল পার্কের রথের শোভাযাত্রা। আর পাশাপাশি দেখো কত ভক্ত কিন্তু এর সাথে কিন্তু মিলিত হয়েছে, দূর দূরান্ত থেকে আগত প্রচুর ভক্তগণ এই রথের সামিল হয়েছেন এবং আনন্দ উপভোগ করছেন। পাশাপাশি চলো আমরাও সম্পূর্ণ রথটাতে আনন্দ উপভোগ করি। এনারা কিন্তু অনেকটা দূর কিন্তু রথের শোভাযাত্রা কিন্তু চালিয়ে যাবেন। তো আমি যতটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো পরপর আমরা কিন্তু এই রথের শোভাযাত্রার আনন্দটুকু উপভোগ করি।
উপরে উঠিয়ে দেন, উপরে উঠিয়ে দেন। নয়ন পথগামী বাবা তুমি। ভগবানের ভোগ খরচ, একদিনের ভগবানের মিছিল খরচ, একদিনের ভগবানের শুক্লাকালীন ভোগ খরচ। আপনাদের নির্দ্বিধায় আপনারা এই দান দিতে পারেন। আপনারা আপনাদের এই দান সাদরে আমরা গ্রহণ করব এবং ভগবানের সেবায় লাগাবো। যদি ভোগের খরচ দিতে চান যোগাযোগ করবেন।
জগন্নাথ দেব যেই রাস্তাতে যাচ্ছেন সেই রাস্তা থেকে আগে কিন্তু ভক্তরা এরকম ঝাড় দিতে দিতে যাচ্ছেন। আজকে এই রথের জন্য কিন্তু পুরীতে কিংবা আরও অন্যান্য জায়গায় যেখানটা রথ হয় কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়, সেমনটাই কিন্তু আমাদের কল্যাণীতেও প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এটা দেখে খুবই আনন্দ লাগছে। তো আমরা দেখছিলাম কল্যাণী সেন্ট্রাল পার্কের রথযাত্রা শোভাযাত্রা। তো এইখানটা আমার ভিডিওটা আমি শেষ করছি, এনারা এখন আবার সেই কল্যাণী সেন্ট্রাল পার্কে ফিরে যাবে। তো আমি এখানটা ভিডিওটি শেষ করছি।